বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি চলে আসছি ধর্মপুর ইউনিয়নের ভিতর আর নোয়াখালী মাইজদী সদর থানা। আর যারা নোয়াখালী বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চিনেন, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 2 কিলো পূর্ব পাশে, আলুওয়ালার দোকানের পূর্ব পাশে। তো এখানে আসছি আজকে বড় সড়ো একটি রেডিমেড খামার প্রজেক্ট বিক্রি করা হবে। এই যে দেখতেছেন যে বাউন্ডারি করা রাস্তার পাশে, সামনে গেলে অল্প একটু সামনে গেলে ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তা থেকে একটু আসতে কাঁচা রাস্তা। আর এখান দিয়ে যদি একটু সামনে যান, এখানে একটু সামনে গেলে ফাঁকা রাস্তা অলরেডি দেখা যায়। যে ঘর এটা দেখতেছেন, এটা হলো যে ফাঁকা রাস্তার মাথা। তো এই ফাঁকা রাস্তাটা দিয়ে যখন আপনি আসবেন, দুই দুই জায়গা দিয়ে মানে জায়গাটাতে আসার জন্য রাস্তা আছে, পরিবেশটা খুবই ভালো। তো রেডিমেড প্রজেক্ট যারা খোঁজেন যে আপনি আইসে এখানে ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য করার জন্য, তাদের জন্য অত্যন্ত সুন্দর নিরিবিল পরিবেশে বর্তমানে রেডি প্রজেক্ট বিক্রি করা হবে। এ হলো যে দেখতেছেন বাউন্ডারি করার সামনের কিনারা, আর সারি সারি দেখতেছেন নারকেল গাছ, অনেক নারকেল গাছ লাগানো আছে। তো এটা হলো যাই জায়গা। তা আপনি ঢুকলে দেখবেন এখানে প্রথমে ঢুকলে একটি ঘর আছে, এবং কি দেখতেছেন হাতের ডান পাশে দেখতেছেন অনেকগুলা গাছপালা লাগানো, পেয়ারা গাছ, আমলা গাছ, আম গাছ, ওই যে ভরি গাছ, কত সুন্দর ভরি গাছে ভরে ধরে আছে। আর এদিক দিয়ে পুরাটা জায়গা কিন্তু নারকেল গাছপালা লাগানো, সারিয়ে সারিয়ে গাছপালা দেখা যাচ্ছে, নারকেল গাছ, অনেক নারকেল গাছ আছে এই বাড়িতে। এই জায়গাতে ঢুকলে সামনে একটা এই পুকুর আছে। আর এখানে বেশ কিছু জায়গা আছে অত্যন্ত সুন্দর, অনেক ফল ফ্রুট গাছপালা সহ এই জায়গাটা অবস্থিত। আর এই যে দেখতেছেন একটা আমলকি গাছ, এই যে কি পরিমাণ আমলকি ধরছে, এই যে একটা আমলকি গাছ এখানে ভিতরে ঢুকলে সামনে। আর এখানে আসলে পুকুরে একটা ঘাট আছে, এই যে পুকুরে ঘাট, এবং কি সামনে হলো যে পুকুর। আর পিছনে কিন্তু বেশ কিছু জায়গা, মানে সব কিছু ওনার রেডিমেড জায়গা। আর এই ঘরটার মধ্যে থাকা টাকার জন্য পারফেক্ট জায়গা, সম্পূর্ণ জায়গা আছে থাকার জন্য, মানে লোকজন থাকার জন্য, কার্যক্রমের জন্য যারা আছে বর্তমানে তারা এখানে থাকে। আমলা গাছ, বিভিন্ন ধরনের ফল গাছ আছে প্রচুর পরিমাণে, অনেক পরিমাণে ফল গাছ দেখতেছেন। আর এই যে দেখতেছেন এদিকে যে আম গাছ সকল লাগাইছে, আম গাছ সকল আছে। তারপরে এটা হলো যে লেবু বাগান, ওই যে দেখেন যদি একটু লক্ষ্য করেন, এগুলো হচ্ছে লেবু বাগান, সবগুলা কিন্তু লেবু গাছ। আর এগুলো হচ্ছে আম গাছ। তো যারা প্রযুক্তির আশপাশে জায়গা খোঁজেন, অনেক পরিমাণে ফল ফ্রুট গাছপালা নিয়ে সাজানো গোছানো একটি রেডিমেড প্রজেক্ট খামার বিক্রি করে দেবে।
তো এটা আসলে ভিডিও করলে ভিডিওটা মেলা লং হবে, এত লং ভিডিও করা সম্ভব হবে না, কিন্তু জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। 18 একর অথবা 18.5 একর জায়গা, 1800 শতাংশ অথবা 1850 শতাংশ জায়গা জুড়েই আর কি এই প্রজেক্টটা অবস্থিত। এখানে আসলে কিন্তু গরুর ফার্ম আছে, মুরগির শেড আছে ভিতরে। এই ও ফিজিয়ান বড় বড় কালো গরু দেখতেছেন, অনেক গরু আছে এখানে। তো খুব সুন্দর, যারা এই প্রজেক্টটা ইনশাল্লাহ দেখতে চান, আসে ভিজিট করে যাবেন। ওনার বর্তমানে আপনি কিচ্ছু করা লাগবে না, আসে শুধু আপনি ব্যবসা বাণিজ্য করবেন। যে দেখতেছেন ব্যবসা বাণিজ্য শুধু করবেন, কারণ পছন্দনীয় জিনিস, পছন্দের প্রজেক্ট। আর ওইটা মালিক একজনের, কাগজপত্র জমি, সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস থেকে শুরু করে সিএস আছে, আরএস, বিএস দলিল, বাহা দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বারগুলো অ্যাকুরেট করে কিনবেন। এগুলো হয়তো অনেকে জিজ্ঞেস করবেন, একটা জমি এত জনের নামে হয় কিনা। আসলে বিষয়টা হলো যে এই জমিটা উনি একসাথে কিনে নাই, ভাগ ভাগ করে পার্ট পার্ট করে কিনছে। মানে ওনার সাথে দেখা গেছে একটা জমি ছিল, ওইটা দেখা গেছে উনি পার্শ্ববর্তী আরেকটু জমি ছিল, এগুলো অ্যাড করছে। মানে ওনার যখন এটা উনি কিনছে, এটার পাশে দিয়ে আরেকটু বিক্রি করবে, ওগুলো এটার সাথে অ্যাড করছে। তো এইভাবে মিলাইয়ের জায়গাটা আজ বিশাল আকারে হয়েছে। আজকে 18 থেকে 18.5 একর জমিন হয়েছে। তো যারা ইনশাল্লাহ আসবেন, দেখবেন, পছন্দ হলে কিনবেন। আর পুকুরের মধ্যে কিন্তু অনেক মাছ আমি দেখতেছি, সবগুলা পুকুরে মাছ আছে প্রচুর পরিমাণে। এখান থেকে আসলে ইনকাম করার জন্য একটি রাস্তা, মানে ইনকামের একটি আয় ব্যয়ের একটি রাস্তা দেখতেছি, খুবই সুন্দর। এই যে পুকুরে দেখতেছেন মাছ, আমি আসছি অলরেডি, মাছগুলো দেখতেছেন কি অবস্থা করতেছে। তো এই আপনার ইনকাম করার জন্য এখানে পুকুর আছে প্রায় 14টা পুকুর আছে, 14টা পুকুর। আর প্রায় 300 থেকে 400 শুধু নারকেল গাছ আছে। এই যে পেয়ারা গাছ দেখতেছেন, সারি সারি পেয়ারা গাছ। আর ডাবল লাইন আছে ব্যবসা বাণিজ্য করার জন্য, কি 440 লাইন নাকি কি বললো, ওইটাও আছে। আর দেশ বিদেশ থেকে আপনারা অনেকেই আসছেন, আসি প্রযুক্তির আশপাশে ব্যবসা বাণিজ্য। এই যে লেবু দেখতেছেন, মাশাআল্লাহ লেবু ধরে আছে, কত সুন্দর লেবু দেখতেছেন। এই যে একসাথে চারটা পাঁচটা লেবু ধরে। যে লেবুগুলো দেখে মন চাইতেছে, মানে এই যে কাঁচা মনে করতে চিবাই খাই, মানে এরকম মনে হইতেছে। কারণ গাছের ফরমালিন মুক্ত গাছের ফল যখন দেখি, তাজা ফল, তখন এমনি আসলেই ভালো লাগে, খাইতে ইচ্ছা করে। তো ইনশাল্লাহ অত্যন্ত সুন্দর। আর এই যে গরু ফালা দেখতেছেন, গরু ঘাস, এই যে ঘাসের ব্যবস্থা আছে, এগুলো গরুর জন্য ঘাস, ভিটামিন।
গরু ঘাসের ব্যবস্থা আছে। তো অনেক বড়। আমি সরাসরি এখানে ভিতরে মালিকও আছে, মালিকের সাথে কথা টথা বলছি। কাগজপত্র কোনো ঝামেলা নাই, ভেজাল নাই, ওনার পিওর জায়গা, কাগজপত্র জমি। আর এটা উনি প্যাকেজ মূল্য চাচ্ছে যেভাবে আছে সেভাবে ঘরটর সহ প্যাকেজ মূল্য 12 কোটি টাকা। ওনার মূল্য হচ্ছে প্যাকেজ মূল্য 12 কোটি টাকা। উনি 12 কোটি টাকা হলে বিক্রি করবে। এই যে দেখতেছেন এখানে অনেকগুলা মাছ দেখতেছেন, যে তেলাপিয়া মাছ সম্ভবত, এটার মধ্যে সম্ভবত শুধু তেলাপিয়া, যে অনেক মাছ দেখা যাচ্ছে। এই যে এখানে আসলে খামার আছে, এটা মানে হাঁসের খামার, যে এখানে অনেক কিছু একটা করবে, তো লোকজনও আছে ইনশাল্লাহ। তো অনেক পরিমাণে অনেক বড় একটি প্রজেক্ট, বড় একটি খামার। প্রযুক্তি বাংলা বাজারের পূর্ব পাশে যারা রেডিমেড প্রজেক্ট খামার কিনতে চান তারা আসে দেখবেন, যোগাযোগ করবেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই কিনবেন। আর দেশ বিদেশ থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা কিনতে চান দেখবেন, যদি ভালো লাগে আসবেন, পছন্দ হলে অবশ্যই কিনবেন, যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপনগুলো দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।